আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাফিকুল রনি, সাগর কলা বাগানে। বেশিরভাগই বিক্রি করা শেষ, বাগান আরেকবার সেচ দিতে হবে। এগুলো একটু দেরিতে আসছে। এর আগে যে কাঁদিগুলো বিক্রি করছি এগুলোর সাথে অনেক বড় আছিল। তবে ভালোই বিক্রি করতেছি, এক এক বাজার এক এক ধরনের দাম পাইতেছি আর কি। যাই হোক, যতটুকু বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ ভালোই। যেহেতু এটা তো আমি এর আগের ভিডিওতে বলছিলাম, এটা আমি আবার নতুন করে লাগাবো, সেজন্য গাছটা কেটে ফেলতেছি আর চারাটাও রাখতেছি না, কারণ দেখা যাচ্ছে সাথে সাথে গাছটা কেটে ফেললে ওই বাকি যে কাঁদিগুলো আছে ওগুলা বেশি সার পাবে, তাড়াতাড়ি আর কি আসবে। পানি দিয়ে দিলেই কলার দানাগুলো ফুলবে আরও। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।